Soft IT গ্লোবালের latest e-commerce automation sales engine. আপনারা যারা নতুন ই-কমার্স ওয়েবসাইট ডেভেলপ করতে চান অথবা আপনার পুরনো ওয়েবসাইটটি আপগ্রেড করতে চান, তারা আমাদের পুরো ভিডিওটি দেখে সিদ্ধান্ত নিতে পারেন। আমাদের লেটেস্ট ই-কমার্স প্যাকেজে সুপারফাস্ট স্পিডের গ্যারান্টি পাচ্ছেন। 1 সেকেন্ডের কম সময় লোড হবে এবং কাস্টমার সবচেয়ে সহজে নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে সাবমিট করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ই-কমার্স বিজনেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে pixel setup, advanced event match, browser side tracking, server side tracking. আমাদের অটোমেশন প্যাকেজে মাত্র 2 মিনিটের কম সময় আপনি নিজেই পুরো কাজটি কমপ্লিট করতে পারবেন। যেমন লাগবে না কোনো থার্ড পার্টি এজেন্সির হেল্প, তেমনই লাগবে না মাসিক এক্সট্রা সার্ভার বিল। চলুন আমরা পুরো বিষয়টি হাতে কলমে দেখে নিই। প্রথমে আমরা ইভেন্ট ম্যানেজারে যাব, ডাটা সেটে ক্লিক করব। এরপর সেটিংস বাটনে ক্লিক করলে আমরা ডাটা সেট আইডি পাবো। ক্লিক করলে কপি হয়ে যাবে। আমরা আমাদের ই-কমার্স ওয়েবসাইটের ড্যাশবোর্ডে গিয়ে ই-কমার্স ম্যানেজ থেকে জেনারেল সেটিংস বাটনে ক্লিক করব। এখানে মেটা পিক্সেল আইডি ফিল্ডে আইডিটা বসিয়ে দেবো। আবারও ইভেন্ট ম্যানেজারে ব্যাক করব। ব্যাক করে জেনারেট অ্যাক্সেস টোকেন বাটনে ক্লিক করব। ক্লিক করলে অ্যাক্সেস টোকেন জেনারেট হয়ে যাবে। তারপর কপি করে আবারও ওয়েবসাইটের জেনারেল সেটিংসে এসে ফেসবুক অ্যাক্সেস টোকেন ফিল্ডে এটি বসিয়ে দিয়ে সাবমিট দেবো। আমাদের অটোমেশনের কাজ এটুকুই, বাকি কাজ ওয়েবসাইটের। আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাড রান করি, যেমন ফেসবুক, গুগল বা টিকটক। কোন অর্ডারটি কোন প্ল্যাটফর্ম থেকে আসছে, কোন অ্যাড সেট থেকে আসছে সেটা জানাটা জরুরি। আমরা দেখতে পাচ্ছি কিছু অর্ডার আমাদের ফেসবুক থেকে, কিছু গুগল থেকে, কিছু টিকটক থেকে এসেছে। আমরা যদি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গিয়ে আমাদের অ্যাড সোর্স রিপোর্টটা চেক করি, সেখানে দেখতে পারবো কোন প্ল্যাটফর্ম থেকে আমাদের কী পরিমাণ অর্ডার এসেছে এবং সেগুলোর সাকসেস রেশিও কেমন। ফেসবুক, গুগল বা টিকটকের অর্ডারগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি অ্যাড সোর্স রিপোর্টে ক্লিক করি, উপরে বাটন দেওয়া আছে, ক্লিক করলে আমরা চলে যাব আমাদের অ্যাড সোর্স রিপোর্টে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফেসবুক থেকে আসা সকল অর্ডার, কোন কোন প্রোডাক্টের কী পরিমাণ অর্ডার হয়েছে, টিকটকের কী পরিমাণ অর্ডার হয়েছে বা গুগলের কী পরিমাণ অর্ডার হয়েছে, যাতে আমরা আইডেন্টিফাই করতে পারি কোন প্ল্যাটফর্মটি আমাদের অ্যাড রান করার জন্য সবচেয়ে ভালো। আমাদের এই অটোমেশন প্যাকেজটিতে রয়েছে complete order tracking system. Sell লিস্টে গেলে আমরা প্রথমে অর্ডার আইডি পাচ্ছি, অ্যাকশন বাটন পাচ্ছি, আমাদের কোন ডেটে অর্ডারটি এসেছে তা পাচ্ছি, কোন সময় অর্ডারটি এসেছে তাও পাচ্ছি। অর্ডারে যে প্রোডাক্টটি রয়েছে প্রোডাক্টের নাম, ছবি এখানে চলে আসছে, কোন স্টাফের কাছে অর্ডারটি অ্যাসাইন, আমাদের কাস্টমারের details, phone number, WhatsApp details আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমরা চাইলে ডিরেক্ট তাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারি, কোন স্ট্যাটাসে অর্ডারটি অ্যাসাইন রয়েছে, কোন অ্যাড প্ল্যাটফর্ম থেকে অর্ডারটি এসেছে এবং কোন অ্যাড সেট থেকে এসেছে তাও ডিটেলস আমরা পেয়ে যাচ্ছি। আমরা যদি অর্ডারটি ভিউ করি বা এডিট করি তাহলে আমরা আরও ডিটেলস পেয়ে যাব এই অর্ডারটির। প্রথমত আমরা পাচ্ছি এখানে ডেট এবং সময়, কাস্টমারের ডিটেলস, কাস্টমারের ফোন নাম্বার, অ্যাড্রেস এডিট করতে পারি আমরা। এর পরবর্তীতে আমরা যে অর্ডারটি এসেছে তার প্রোডাক্ট যদি আমরা কম বেশি করতে চাই, আমরা আরও নতুন প্রোডাক্ট অ্যাড করতে চাই বা যে প্রোডাক্টটি এসেছে সেটার কোয়ান্টিটি কম বেশি করতে চাই, সেগুলো করার সুযোগ রয়েছে। আমরা এখানে ডিসকাউন্ট কম বেশি করতে পারি, কাস্টমারের সাথে কথা বলে শিপিং চার্জ কম বেশি করা যেতে পারে, অথবা কাস্টমার যদি কোনো অ্যাডভান্স পেমেন্ট করে সেটাও এখানে সাবমিট দেওয়ার ব্যবস্থা রয়েছে।
এর পরবর্তী পার্টে রয়েছে কমপ্লিট অর্ডার ট্র্যাকিং সিস্টেম। আমাদের ফ্রড গার্ডের মাধ্যমে এই কাস্টমারের ডিটেলস রিপোর্ট আমি এখানে ফ্রড গার্ড সিস্টেমে পেয়ে যাচ্ছি, কোন কোন কুরিয়ার থেকে তার কাছে অর্ডার গিয়েছিল। আমাদের স্টাফরা যদি কোনো নোট দিয়ে থাকে, কবে কোন স্টাফ কী নোট দিয়েছে, টাইম অনুযায়ী সেই নোটটা আপনি পেয়ে যাচ্ছেন। সেম কাস্টমার আপনার ওয়েবসাইটে যদি আগে প্রিভিয়াসলি অর্ডার করে থাকে তার ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন, সেই অর্ডারগুলো তিনি নিয়েছেন নাকি নেননি। এর পরবর্তীতে আমাদের অ্যাক্টিভিটি ট্র্যাকিং সিস্টেম আছে। প্রথমে অর্ডারটি এসে কার কাছে ছিল, প্রথমে অ্যাডমিনের কাছে ছিল, কোন সময়ে কোন ডেটে এই অর্ডারটি অ্যাডমিন থেকে কার কাছে অ্যাসাইন হয়েছে, কোন স্টাফের কাছে, এবং সেই স্টাফ এখানে কি করেছে, কোন সময়ে করেছে, যদি স্ট্যাটাস চেঞ্জ করে থাকে বা প্রোডাক্ট রিমুভ করে থাকে, ডিটেলস ট্র্যাকিং পেয়ে যাচ্ছেন এখানে। এবং আমাদের অর্ডার ট্র্যাকিং সিস্টেমের মধ্যে রয়েছে IP block system, number block, যদি কাস্টমারের কোনো কমপ্লেইন থেকে থাকে কমপ্লেইন অ্যাড করা, এবং এই অর্ডারটি ফার্স্ট কবে ক্রিয়েট হয়েছে, লাস্ট আপডেট কবে হয়েছে, ফার্স্ট অ্যাসাইন কার কাছে ছিল, লাস্ট অ্যাসাইন কার কাছে ছিল, এবং কুরিয়ার ইনফরমেশান লাইক কোন কুরিয়ারে গেছে, কুরিয়ারের ট্র্যাকিং আইডি, কুরিয়ারের স্ট্যাটাস এবং কুরিয়ারের ট্র্যাকিং লিঙ্ক ডিটেলস এখানে পেয়ে যাচ্ছেন। আমাদের এই অটোমেশন প্ল্যাটফর্মে আপনার সকল হিসাব হবে অটোমেটিক। আপনি ডেট ফিল্টার করে এখানে চেক করতে পারবেন কোন ডেটের হিসাব আপনার দরকার। আপনি এখানে দেখতে পাচ্ছেন টোটাল রেভিনিউ, প্রোডাক্ট কস্ট, আপনার total expense, total sale return এবং টোটাল প্রফিট। আমাদের এখানে বিভিন্ন স্ট্যাটাসে কোন স্ট্যাটাসে কতটি অর্ডার রয়েছে তা আপনি এখানে দেখতে পাচ্ছেন। একটু আগে আমরা অ্যাড সোর্স রিপোর্ট নিয়ে কথা বলেছি, এখন আমরা প্রোডাক্ট রিপোর্টে চলে যাব। আপনি দেখতে পাচ্ছেন এখানে কোন প্রোডাক্টটি টোটাল আমরা কত পিস পারচেস করেছিলাম, এই মুহূর্তে কত পিস কোয়ান্টিটি আছে, টোটাল এই প্রোডাক্টের অর্ডার কত পিস হয়েছিল, আমাদের ডেলিভার্ড বা পার্শিয়াল স্ট্যাটাসে কত পিস অর্ডার রয়েছে, পেন্ডিং রিটার্ন মানে কুরিয়ার থেকে যে অর্ডারগুলো আমাদের রিটার্ন দেখিয়েছে বাট আমরা হাতে পাইনি, সেই পেন্ডিং রিটার্ন স্ট্যাটাসটা এখানে রয়েছে। আপনি এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন কত পিস প্রোডাক্ট আপনার পাওয়ার কথা কুরিয়ার থেকে, কত পিস এখনও আপনি হাতে পাননি তার ডিটেলস রিপোর্ট। আমাদের এখানে প্রোডাক্ট রিপোর্ট বাটনে ক্লিক করলে আমরা এই ডিটেলস রিপোর্ট পেয়ে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রোডাক্টের ডিটেলস রিপোর্ট। আমরা এখানে আরও পেয়ে যাব বিভিন্ন রকম রিপোর্ট, যেমন summary report, best seller, stock report ইত্যাদি। পাশাপাশি আপনি এখানে পেয়ে যাবেন এমপ্লয়ি রিপোর্ট, যেখানে আপনি এমপ্লয়ীদের পারফরমেন্স এবং কে কেমন অর্ডার হ্যান্ডেল করেছে তার ডিটেলস রিপোর্ট পেয়ে যাবেন এবং এমপ্লয়ীদের পারফরমেন্স বুঝতে পারবেন। আমাদের যে অর্ডারগুলো আসে সেটা অ্যাক্টিভ এমপ্লয়ীদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যায়। এছাড়াও আপনি আমাদের এমপ্লয়ীদেরকে বিভিন্ন কাজের বিভিন্নভাবে অ্যাক্সেস দিতে পারবেন। আমাদের এখানে রয়েছে ইনকমপ্লিট অর্ডার সিস্টেম বা অর্ডার ট্র্যাপ, যেখান থেকে 20 থেকে 30% অর্ডার রিকভারি সম্ভব। এর বাইরে রয়েছে বিভিন্ন রকম প্রমোশনাল সুবিধা, যেমন ফ্রি শিপিং, কুপন অথবা ফ্ল্যাশ সেল সুবিধা। আমাদের অটোমেশন সিস্টেমে 4 ধাপে ফেক অর্ডার কমানোর সুবিধা রয়েছে। যদি কাস্টমার ফ্রড হয়, আমরা ফ্রড চেকারের মাধ্যমে প্রথমে আইডেন্টিফাই করে নেব।
আমরা এখান থেকে দেখতে পারি যে কাস্টমারের অর্ডারটি অরিজিনাল নাকি ফেক। যদি অর্ডারটি ফেক হয় তাহলে আমরা আইপি ব্লক করতে পারি যাতে সে কোনোভাবেই অর্ডার করতে না পারে। আমরা তার ফোন নাম্বার ব্লক করতে পারি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেসবুকে ম্যানুয়ালি পারচেজ ইভেন্ট পাঠাতে পারি অর্ডারটি কনফার্মেশনের পরে। কাজেই আপনার বিজনেসের গতি বাড়াতে আজই Soft it গ্লোবালের সঙ্গে যোগাযোগ করুন অথবা ডিরেক্ট আমাদের অফিসে চলে আসুন।